মনসাদ মিটাইলে এ ধরায়। হরি করে দয়া দিয়ে পদ ছায়া, আপন লীলার কথা লেখালো বৃত্তান্ত হরি লীলামৃত মহাপুণ্যময় গাথা। প্রণমী চরণে তোমায় হে রসরাজ প্রেমিক রত্নাকর, বিশ্ববাসীকে দিলে উপহার তুলনা নাই যার। সৃষ্টি মথিয়া শ্রেষ্ঠ সম্পদ আনিলে চয়ন করি, হরি গুরুচাঁদ রূপে দিলে সিনিয়ে পতিতের কাণ্ডারি। ওহে কবি স্বামী অতি ক্ষুদ্র আমি, কেমনে জানাবো প্রীতি, কোন গুণে বলো বাসনা সকল পুরাইবে বিশ্বপতি। হে চিরমহান কর কৃপা দান, উদ্দেশ্য পূজিব তোমা। তুমি কবি ধন্য আমি যে নগণ্য, আমারে করিও ক্ষমা। দয়া করে মোরে শ্রীপদ নখরে ভ্রান্ত মুড়ে দাও ঠাই, ভবে যত আশা মনেরও পিপাসা হরি নামে মিটাই। তুমি কবিগুরু আমি অতি ভীরু, কীটস্য কীটের সম, নাহি প্রেম ভক্তি দীনহীন অতি, শ্রীপদে জানাই নম। আকুল পরাণে তোমার চরণে শরণ লইনু আজ, দিয়ে পদধূলি মুছে যত কালি, কথা কও হে রসরাজ। আমার তারকচাঁদকে রেখে শিরে শ্রী গুরু বাবা হরসুতের চরণ পরে দিলাম সকল ভার। হরিবল হরিবল। শ্রী শ্রী লীলামৃত কথা বা সুধা যজ্ঞের এই তিন দিবসীয় এক বিরাট আয়োজন। উক্ত আয়োজনে সকল গ্রামবাসী ও বহিরাগত পুণ্যার্থী সেবক বৃন্দকে এই তারক স্থলী থেকে ভক্তির প্রণাম রইল। আসরে কল্যাণিয়া মমতামায়ী দরদিনী মাতৃমণ্ডলী ও তৎসঙ্গে মতুয়া ভক্তের পদপ্রান্তে জয় জয় প্রেমেরও আশ্রয় মতুয়া ভক্তবৃন্দ, আজি অবেলায় তোমাদের পায়ে কৃপা যাচে মহানন্দ। শ্রীহরি লীলামৃত অমিয় পূরিত পতিত তারণ কাকি, সেই লীলা গীতি অপূর্ব ভারতী আমি কি বর্ণিতে পারি?
তবে যে ভরসা মনে করি আশা প্রাণে, প্রাণেতে পিয়াসা রাখি, যদি কৃপা করি মম শির পরি চরণ তরণী দেখি। অপার সাগর হতে পারি পার হরিভক্ত কৃপা গুণে, দন্তে তৃণ ধরি দুটি কর জুড়ি দণ্ডবৎ সে চরণে। ওহে ভক্তগণ, দিয়ে শ্রীচরণ রক্ষ হে রক্ষ হে মোরে, করুণা করিয়া কৃপা ডোর দিয়া চরণে রাখো হে বান্দি। করুণা করিয়া কৃপা ডোর দিয়া চরণে রাখো হে বান্দি। তোমাদের কাজ কর সবে আজ, হরি বলে যেন আমি কান্দি। মহাজন বলেছে, সমুদ্রের জল যদি কলসিতে ভরি, সমুদ্রের বালি যদি গণিবারে পারি, যদি বা গুনিতে পারি আকাশেরও তারা, যদি বা গুনিতে পারি বরিশারও ধারা, বর্ষার যে ধারা পতিত হয় আকাশ থেকে, যদি চেষ্টা করা হয় সেই বর্ষার ধারা ফোঁটা ফোঁটাও পরিসংখ্যায় পরিগণিত করা যায়। যদি বা গুনিতে পারি আকাশেরও তারা, মরিচের চূর্ণ যদি পরিমাণ করি, তথাপি হরিচাঁদের লীলা কথা বর্ণিতে না পারি। তবে সেই একটা আশায় বুক বেঁধে আছি, সে আশাটা হলো পঙ্গুজনে লঙ্গে গিরি বোবা কথা কয়, অন্ধজন চক্ষে দেখে মহত কৃপায়। আজকে সাধুগুরু বৈষ্ণব মহজ্জন এসেছেন, যদি বিন্দু বিন্দু তিলার্ধ পরিমাণ কৃপা করেন দান, তাহলে হয়তো এই অনাদির আদি পতিত পাবন হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথা হতে পারে।
হরি বল।
আমি জানি বাজিকর ছায়াবাজি দেখায় বিপুল, নাচাইতে পারে তারা কাষ্ঠের পুতুল। হে দয়াল, হে বিশ্বর সৃষ্টিকর্তা, তোমার হাতের পুতুল, হে দয়াল হরি, তুমি যেভাবে নাচাও আমি তেমনি নাচতে পারি। যেমন দেখা যায় বালকেরা খেলে যেন কড়ি খেলা দান, নানা ভাবে পড়ি করি গড়াগড়ি যান, করিতে না জানে আমি কি খেলা খেলাই, খেড়ুবিনে সে খেলা বুঝিতে সাধ্য নাই। তাই এই অধম আদিশ ব্যক্তি, প্রেমহীন নরাধম, একান্ত বাসনা ওই চরণে একান্ত আকিঞ্চন। তুমি শ্রোতা, তুমি বক্তা, তুমি গুণীজন, কৃপা করে দিও গুরু রাতুল চরণ। আমি কাঙাল, তুমি দয়াল, রাখিও এই মনে। আমি অভাজন, তুমি মহাজন, রাখিও চরণে। শুধু ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, আমি আপনাদেরই ঘরের ছেলে, আপনাদেরই আশীর্বাদে অনেক ভুল ত্রুটি হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দর্শন করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজ এত সুন্দর সুলগন এসেছে আমাদের মন্দির আঙ্গনে, কিন্তু এই লগনটাকে টেনে আনতে আমাদের এই 79 অঞ্চলের মায়েদের বাবাদের অদম্য পরিশ্রম, একনিষ্ঠতা, শুদ্ধতা, যার কারণে অসীম করুণায় ঠাকুরের কৃপায় এই সুন্দর সুলগন বয়ে এসেছে এই 79 বাজারে বা গ্রামে। এই সুলগনকে টেনে আনতে গেলে কেমন অস্তিত্ব, কেমন আস্থা, কেমন আত্মবিশ্বাসের দরকার পড়ে, কেমন প্রেম ভক্তির দরকার পড়ে। মহাজন কলম দিয়েছেন, সত্যাধারম তপস্যা তৈলম দয়াবর্তিক সমাশিখি অন্ধকারে প্রবেষ্টিতম দীপ প্রজ্বলিতম। বলছে সত্যকা আধার হবে। ঠাকুর, আমি তোমার ভক্ত সেবার জন্য এই জীবন উৎসর্গ করলাম, যা কিছু করব ন্যায়নিষ্ঠা ভাবে করব। তাই সত্যাধারম তপস্যা তৈলম, সত্যকা আধার হবে, তপস্যারূপী তেল হবে, আর দয়ারূপী বাতি হবে, আর ক্ষমারূপী সলিতা হবে। প্রদীপের যে সলিতা থাকে, এইবার প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে যদি প্রদীপ জ্বালাও, ওই জ্যোতিতে এই চিত্ত গুহার অন্ধকার তো দূরীভূত হবেই। এরকম একটা প্রদীপ যদি কোনো স্থানে কোনো দেশে প্রজ্বলিত করা যায়, ওই প্রদীপ থেকে হাজার হাজার প্রদীপ প্রজ্বলিত করা যায়। তাই কোনো একজন ভক্তের মনে ঠাকুর নিজে এসে তার কথার প্রেরণা উদ্দীপনা জগিয়েছে। আজকে সেই যা যে মায়ের যে বাবার মনে এই সূক্ষ্মরূপে ঠাকুরের কৃপা বর্ষিত হয়েছে, সেই দেহ প্রদীপ থেকে, সেই হৃদয় প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ জ্বেলে আজকে এই লীলামৃত বাসর দীপময় উজ্জ্বলিত হয়ে আছে। এমনি প্রদীপ জ্বালাতে হবে। নির্মল প্রেমের এমনি হাওয়া, অকুলেতে তরি বাওয়া। সত্য প্রেম পবিত্রতা, এই যে নির্মল সুপবিত্র যে প্রেম হৃদয়ের কোণে লুকায়িত থাকে, এই প্রেমের কখনো মরণ হয় না। এই প্রেমের প্রেমিক যারা, তারা অকুলেতে তরি বায়, কুল কিনারাহীন সাগরে তারা অবগাহন করে। কেমন? যে ঋণ সুদিতে গেলে আরো বেড়ে যায়, এমন একটা ঋণ আছে জগতে, শোধ করতে গেলে আরো বেড়ে যায়। যেমন সেই প্রেমে আমার রাধারানী বেঁধেছিল অনাদির আদি গোবিন্দকে, সেই প্রেমের শোধ দিতে পারেনি। সেই প্রেমের ঋণ সুদিবার তরে এক দুই অঙ্গ এক হয়ে এসেছিল নদিয়াতে আমার মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য বা নিমাই। সেই রাধারানী কলিতে রাধারানী, দ্বাপরে রাধারানী, কলিতে শ্রী অশ্বিনী। সেই ব্রজ ভাব, সেই প্রেমে পতিত পাবন দয়াল হরিচাঁদ মুক্তি বারিধি বাবা গুরুচাঁদকে সেই প্রেম ঋণে সকল ভক্তবৃন্দ আবদ্ধ করেছিল। তাই পুষ্পবন্ত যুগে হরিচাঁদ ঠাকুর ঐশান্য কোণে অধুনা বাংলাদেশে ফরিদপুর জেলায় ওড়াকান্দিতে এই হরিপ্রেমের মেলা মিলায়।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
যে ঋণে ধনী মানুষ, যে ঋণ সুদিতে গেলে আরো বেড়ে যায়, সেই ঋণে ধনী মানুষ কয়জন পাওয়া যায়? তবে এই হরিবাসরে যে সকল ভক্তবৃন্দ আছেন, ভক্তিমতী মায়েরা আছেন, সকলেই কিন্তু সেই ঋণের ধারক বাহক। ঠাকুরকে এমন ভাবে ভক্তি ডোরে বেঁধেছে যে ঠাকুরের আসতে হয়েছে। একটা দৃষ্টান্ত, একজন জেলার তার একটি মাত্র সন্তান। ওই সন্তানের আবির্ভাব তিথিতে, জন্মদিনে মনে মনে ভেবেছে, আমার জেলে যত আসামি বা কয়েদিরা থাকে, আমার একটি মাত্র সন্তান, আমি ওই জন্মদিনে ওই সকল কয়েদিকে আমি কিছু কিছু উপহার দেব, মনোবাঞ্ছা পূর্ণ করব। তেমনি দিন আগত, সকল কয়েদিকে ডেকে বলছে, আজকে জন্মদিনে তোমরা কে কি চাও, সবার বাসনা পূর্ণ করব আমি। সকল আসামিগণ কয়েদিগণ বলল, যার যেমন ভাব তার তেমন লাভ। কেউ কেউ বলে, বাবু আমার চারটা রুটিতে উদর পূর্ণ হয় না, আমার রুটির সংখ্যাটা একটু বাড়িয়ে দিন। কোন কয়েদি বলছে, আমি শুইতে আমার বড় কষ্ট হয়, তাই আমার শোয়ার ব্যবস্থা একটু পরিপাটি করে দিন। কোন কোন কয়েদি বলছে, আমার বস্ত্র খারাপ, আমাকে একটু ভালো বস্ত্র পরিধান করার জন্য দিন। এমনি ভাবে জেলের সকল কয়েদিরা কিছু না কিছু চেয়ে নিয়েছে, তা পেয়েছে। কিন্তু একজন কয়েদি অদূরে দাঁড়িয়ে আছে, চোখের জলে ভাসছে। জেলার গিয়ে বলছে, তোমার কি চাই, তুমি তো কিছু চাইলে না। ওই আসামি বলছে, স্যার মহাশয় বাবু, আমার কিচ্ছু চাওয়ার নাই, আমি ভালো খাইতে চাই না, ভালো শুইতে চাই না, ভালো পড়তে চাই না, আমি খালি মুক্তি চাই, আমাকে মুক্তি দিন। এই মুক্তি পাবার তরে পাপাচ্ছন্ন জীব এই হরি নাম কৃষ্ণ নাম করে। এই মুক্তি অর্পণ করার তরে এই মালকানগিরি ভূমিতে, যদিও পুরাতন জানারা, শ্রদ্ধাবান ব্যক্তি জানারা, তারা আমাদের শাস্ত্রে ইতিহাস দর্শাচ্ছে যে এটা নাকি দণ্ডক বন, কিন্তু না, অনেক ভেবেচিন্তে দেখেছি ক্ষুদ্র জ্ঞানে এ দণ্ডক বন নয়, এ মুক্তি পাবার বন। এই বনে এলে মুক্তি পাওয়া যায়। তার কারণ আমাদেরই মায়া ঘুম থেকে জাগানোর জন্য কত মহান, কত মহৎ শুদ্ধ সাধু গুরু বৈষ্ণব এই দণ্ডক বনে মালকানগিরিতে পদার্পণ করেছে। এসেছে চিরকুমার মনীন্দ্র গোসাই, এসেছে আমার জগা পাগল, এসেছে সুধাংশু বাবা, এসেছে প্রেমানন্দ পাগল, এসেছে কত না রসের পাগল, প্রেমের পাগল, ভাবের পাগল, কত না সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি এই মালকানগিরিতে পড়েছে। কিন্তু দুঃখদ বিষয় হলো, সবার হয়েছে, আমার মুক্তিটা হলো না। আমি সেই মায়ার সংসারে বেঁধে আছি, আমার মুক্তি হলো না। কারণটা হলো আমার পাত্র নাই। তাই গুরু কৃপা যদি পেতে হয় পাত্র সঠিক হতে হবে। পাত্র যদি ঠিক না থাকে তাহলে কিছুই পাবো না। স্বয়ং ব্রহ্মা এসে যদি এখানে ভাগবত রসামৃত হরিলীলামৃত পঠন করেন বা বিলান বিতরণ করেন, তবুও আমরা কিছু ধরে নিতে পারবো না, যেহেতু পাত্র যদি থাকে। আমি অপাত্র, আসরে বিরাজমান সকল মাতৃমণ্ডলী বাবা, আপনারা শূন্য পাত্র নিয়ে এসেছেন, আপনারা আপনাদের মতন করে আমাকে পরিপূর্ণ করে আপনারা কিছু অঞ্চলে বেঁধে গৃহে প্রস্থান করবেন। সমুদ্র গর্ভে ঝিনুকের জন্ম হয়, কিন্তু ওই ঝিনুকের গর্ভে মুক্তার উন্মেষ ঘটে, জন্ম হয়। ওই মুক্তার জন্মটা কেমন ভাবে হয়? সাতী নক্ষত্রের জল যদি ওই ঝিনুকের বক্ষে পড়ে, মস্তকে পড়ে, তাহলে ওই জলের কারণে ঝিনুকের গর্ভে মুক্তার জন্ম হয়। আমি তেমনই শূন্য ঝিনুক, আমার মধ্যে সাধন ভজন ভক্তি কিচ্ছু নাই। আপনারা মাতৃরূপী পিতৃরূপী সেই সাথী নক্ষত্রের কৃপা বাড়ি, আপনারা কৃপা করে এক বিন্দু ভক্তি জল আমার শীর্ষে বরিশন করবেন। তাহলে যদি হয় হরিচাঁদের লীলা কথা, গুরুচাঁদের মাধুরী লীলা,
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল। যে মুহূর্তে জীবের চিত্ত বা ভগবানের লীলা বা স্মরণ মনন অনুসন্ধান করেন, অর্থাৎ কায়মন বাক্যে দ্বারা ভক্তি ডোরে বাঁধে, তাকেই প্রকৃত সন্ধ্যা বলে পরিগণিত করেছে।
ভক্ত যখন তার চিত্ত মন দিয়ে নিজের মধ্যে সেই পরম সত্তাকে অনুসন্ধান করে, তাকেই সন্ধ্যা বলে। আমরা যে সন্ধ্যা লগনে প্রদীপ জ্বালাই, সাজের ধূপ দ্বীপ জ্বালাই, বন্দনা কীর্তন করি, শুধু লোকাচার। প্রকৃত সন্ধ্যা হলো সন্ধ্যা লগনে নিজের মধ্যে সেই পরমাত্মাকে অনুসন্ধান করার নামই হলো সন্ধ্যা। আমরা একটু প্রচেষ্টার দ্বারা একটু চেষ্টা করব। আমাদের এই উদীয়মান রক্তিম সূর্য পশ্চিম আভিমুখে অস্তামিত প্রায়। জীবনের যে কটা দিন নিয়ে এসেছিলাম তার অনেক কটা দিন অবহেলায় হারিয়েছি। এই অস্তমিত সূর্যকে দেখে অনেক সাধক অনুভূতি প্রকাশ করেছে। উদয় থেকে অস্ত পর্যন্ত আলোক রশ্মি দিয়ে তার দিব্য আলোক ছটায় দিব্য জগৎকে প্রকাশিত করলেন। সেই প্রকাশী সূর্যের আলোকে এই জগৎ জেগেছিল। সূর্য অস্তকালে যদি কোনো সাধকের বিবেক বলে আমার জীবন সূর্য উদয় হয়েছিল, কখন অস্ত যাবে জানি না, আমি জগৎকে কি দিয়ে গেলাম, আমি যে মানবরূপী নরতনু পেয়েছি ভজনের জন্য, আমার থেকে এই জীবন সূর্য থেকে কি প্রকাশিত করলাম জগৎকে, আমি এই জগৎকে কি দিলাম? আমার এই দুর্বল মনুষ্য জনম জ্ঞান ও বিবেক পেয়ে জগতের মঙ্গলে কি সুকর্ম করলাম বা নিজে বা কি আলোকিত হলাম। সন্ধ্যা লগ্নে প্রতি প্রত্যেকের এই প্রশ্নটা জাগাতে হয়। মহাজন বলছেন, সংসার কাল দ্রষ্টানং মূর্ছিতাম কলৌ যুগ। এই সংসার একটা কালো সর্পের ন্যায়। সংসার কাল দ্রষ্টানং মূর্ছিতম কলৌ যুগ। এই ব্যতিব্যস্ত বল সংসারে, চলমান সংসারে বর্তমান যে কাল, এই সময়টাকে কালো সর্পের সাথে তুলনা করা হয়েছে। মানুষের কামনা, বাসনা, ভোগ প্রবৃত্তির দ্বারা আমরা জর্জরিত। কালো রূপ সর্পদংশনে বিষ রূপ মিশে জর্জরিত। তাই কামনা বাসনা রূপী জীবের অস্বীকার করার কোনো পরিস্থিতি নাই। আমরা যে সদা সর্বদা সেই বিষয় বিষে জ্বলছি, আমাদের অস্বীকার করার উপায় নাই।
সর্পদংশন করলে রক্তক্রিয়ায় বিষ যদি সঞ্চারিত হয় তখন সেই মানুষ মূর্ছিত হয়ে যায়। তেমনি কালোরূপী কামনা বাসনা বিষয়ী সর্পদংশনে আমাদের জ্ঞান ও বৈরাগ্য মূর্ছিত, অজ্ঞান অচেতন হয়ে আছি। মত মাদিস পদ মর্যাদার লোভে ব্যক্তিত্ব প্রায় মূর্ছিত। কারণ জাগতিক আক্ষরিক জ্ঞান জীবের থাকতে পারে, কিন্তু যত সময় জীবের আত্মজ্ঞান লাভ না হবে তত সময় জীব অভিশাপ হতে মুক্তি পাবে না। এই আত্মজ্ঞান লাভের শুধু আর শুধু একমাত্র জায়গা হলো এই সাধু সঙ্গের বাজার। এই সাধুগুরু বৈষ্ণব যেখানে পদার্পণ করেন তাদের সঙ্গ নিয়ে এই আত্মাকে জাগৃত করে নিজের দিব্য জ্যোতিতে নিজের চলার পথ তৈরি করে সেই পরমাত্মা পর্যন্ত আত্মাকে নিয়ে যেতে হয়। এই আত্মজ্ঞান বা স্বরূপ স্মৃতিটা আমাদের প্রায় জাগে না। এই মায়াময় জগৎকে নিয়ে, জগতের অনিত্য সম্পদ নিয়ে, এই স্বল্প কিছু দিনের মোহ বা মায়া কবলিত হয়ে আমরা আমাদের আত্মজ্ঞান আত্মস্মৃতি প্রায় মূর্ছিত করে ফেলেছি। মহাজন বা হরিদর্শন বলছেন, এই চিত্ত শুদ্ধি আত্মজ্ঞান লাভের একমাত্র উপায় বা ঔষধ হলো লীলা শ্রবণ করা, সাধু সঙ্গে বাস করা। এই নামরূপী লীলার চারটা প্রধান অঙ্গ। সুধী ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েরা, তিন দিবসীয় লীলামৃত সুধাযজ্ঞের আয়োজন, দর্শন, মনশিক্ষা, ভজন, সিদ্ধান্ত, এর উপরে যদি দৃষ্টিগোচর করি অনেক সময় যাবে চলে। তাই আমরা এই সিদ্ধান্ত, দর্শন সময়টা একটু কম করে আমরা লীলা কথার মধ্যে প্রবেশ করব। অন্ধেরে দেখাতে পথ, দুঃখী জনের আশা, ব্যতীতের ব্যথা নিতে মুখে দিতে ভাষা, প্রাণহীনে দিতে প্রাণ, মৃতে দিতে সারা, ওরা কান্দি অবতীর্ণ হরিমনচোরা।
হরি বল হরি বল।
আমার হরিচাঁদ ঠাকুর সকল চার যুগের পার্শ্বদগণ নিয়ে ঈশান কোণে ওড়াকান্দিতে সফলা নগরে এই হরিচাঁদের লীলা জগৎবাসীকে অনুধাবন করিয়েছেন। নামে প্রেমে মাতোয়ারা, তাকেই মতুয়া বলে আখ্যা দিয়েছেন। মানুষের জীবনে সুখ আর দুঃখ দুটি ভাই। এই দুঃখে দুটো লাভ হয়। যদি দুঃখে কেউ কালাতিপাত করে তাহলে দুই পক্ষ থেকে লাভবান হয়। সেই দুইটা লাভ কি? দুঃখে প্রারব্ধ কর্মফল ক্ষয় হয়, আর সাধন ভজনে দিকে মন ধাবিত হয়। মানুষ যখন দুঃখে পড়ে বলে না, আমি সুখ চাহি না তোমার কাছে, কাঙাল হতে আসা আমার। আমি ঠাকুর সুখ চাই না তোমার কাছে। তাই দুঃখ জীবনে এলে দুটো লাভ, সুখ জীবনে এলে তাতেও দুটো লোকসান, ক্ষতি হয়। সেই ক্ষতি দুটো কি?